আসসালামু আলাইকুম ভিউয়ার্স, পাখির ডাক ইউটিউব চ্যানেল এবং পেজ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে চলে আসলাম আমরা আবারও আরেকটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত আমরা করব লাভ বার্ডের উপরে। আর আমাদের বেশ কিছু লাভ বার্ড গত ভিডিওতে সেল হয়েছে। তো আমরা আজকে যেই পাখিগুলো সেল করব সেই পাখিগুলা প্রত্যেকটা পাখির প্রাইস জানাবো। আর আজকের ভিডিওতেও রয়েছে বেশ কিছু ডিসকাউন্ট। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এবং আমরা আগেই বলে দিচ্ছি, আমরা যে পাখিগুলো ডেলিভারি করি ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি করে থাকি। তবে আমাদের পাখির ডেলিভারি সিস্টেম হলো ফুল পেমেন্টটা আগে করতে হবে। আর ডেলিভারি আমরা ঢাকার মধ্যে তিন থেকে চারশো টাকার মধ্যে করে থাকি। যদিও আগে আমরা অ্যাভারেজে তিনশো টাকায় করতাম, কিছু কিছু জায়গায় একটু ডেলিভারি চার্জটা বেশি লাগে। ঢাকার মধ্যে তিন থেকে চারশো এবং ঢাকার বাইরে ছয়শো টাকা ডেলিভারি চার্জ পড়বে। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করে থাকি। তো আজকে আমরা প্রথমেই অ্যালবিনো দিয়ে শুরু করব। অ্যালবিনো আপনারা দেখেছিলেন যে অ্যালবিনো রেড আই লাভবার্ডগুলো আমরা এর আগে সাড়ে ছয় হাজার টাকা একটা অফার প্রাইস দিয়েছিলাম। তো আমাদের আজকে সেই অফারটা শেষ। এখন আমরা অ্যালবিনো বিক্রি করব সাত হাজার টাকা করে। যদিও আমরা আট থেকে নয় হাজার টাকা সেল করেছি, তবে অফারের কাছাকাছি আমরা রেটটা রাখতেছি যাতে কেউ নিতে পারে, যে কেউ। এবার আসি এই যে আমরা যে একটু আগে যে পাখিটার ভিডিও দেখাইলাম, সেটা এখানে একটা গ্রিন অফলাইন এবং একটা অফলাইন স্প্লিট। এই পেয়ারটা পড়বে পাঁচ হাজার টাকা। এখানে একটা পেয়ার আছে, এই পেয়ারটা পড়বে চার হাজার টাকা। দুইটাই গ্রিন অফলাইন, তবে একটু মিক্স আছে গ্রিন ফিশারের সাথে। এখানে গ্রিন ফিশার আছে একটা পেয়ার, এটা বর্নিং পেয়ার, যার কারণে বক্স দেওয়া হয়েছে, মাত্র পঁয়ত্রিশশো টাকা পড়বে। উপরে একটা পেয়ার রয়েছে, এটাও পঁয়ত্রিশশো টাকা পড়বে। এটা এটা একবারে গ্যারান্টি রেজাল্ট করা পাখি, যারা নিতে চান নিতে পারেন। পাখিটা আজকেই আলাদা করা হয়েছে। এই খাঁচায় চারটা পাখি একসাথে ছিল, যদিও গ্রিন ফিশার অপালাইনের সাথে ছিল, যার কারণে একটু ভেজাল হচ্ছিল, অনেকে হয়তো বা বুঝতে পারতেছিল না চারটা পাখি একসাথে থাকার কারণে। অপালাইনগুলো আজকের জন্য আমরা সাড়ে ছয় হাজার টাকা প্রাইজে সেল দিব, যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর নর্মাল গ্রিন ফিশার এই পেয়ারটা পড়বে পঁয়ত্রিশশো টাকা। সম্ভবত মেল পাখিটা হালকা একটু মল্টিংয়ে আছে, তবে ফ্রেশও আছে আমাদের কাছে। আপনারা যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। ফরপাস যারা পালতে চান তারা এই পেয়ারটা নিতে পারেন। আসলে এটা একটা মিক্স কালারের ফরপাস, এর থেকে বিভিন্ন কালারের বেবি আসে, যেমন আপনার হলুদ, সাদা, একটা এক ধরনের একটা মিশ্রণ হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। মেল ফিমেল দুইটাই কিন্তু পাইট, আর দুইটাই হাঁড়িতে বসে আছে, দুইটার মধ্যেই সাদা সাদা পাইট আছে আমেরিকান হোয়াইটের। আর এই দুইটা কিন্তু অলরেডি ম্যাচিং করা শুরু করলো, নিউ অ্যাডাল্ট পাখি ছিল। এই দুইটা পড়বে বারো হাজার টাকা।
আরও আমাদের কাছে Cockatiel, ব্লু Conore, তারপর blue throated conure, paineapple conure, sun conure master pair আমাদের কাছে রয়েছে। এগুলা অনেক ভালো বয়সেরই পাখি, একবারে সাথে সাথে নেওয়ার সাথে সাথে রেজাল্ট পাবেন এইরকম পাখি। এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে, আপনারা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছ থেকে ক্রয় করার চেষ্টা করবেন। তো যাই হোক, আমরা আমাদের যে পাখিগুলো দেখাচ্ছি সেগুলো দেখাবো আজকে লাভ বার্ডের ভিডিও। এখানে একটা পেয়ার লাভ বার্ড আছে, এটা পঁয়ত্রিশশো টাকা পড়বে, এটাও ব্রিডিং পেয়ার। অ্যালবিনো উপরে একটা পেয়ার রয়েছে, এই একটা পেয়ার রয়েছে, এটাও নিউ অ্যাডাল্ট পাখি, কিন্তু এটা ম্যাটিং চলতেছে। এটা এই দুই চার দিন হলো ম্যাটিং করতেছে, এদেরকে আলাদা করা হয়েছে। এটা আমরা সাত হাজার টাকা করে পেয়ার প্রাইস দিয়েছি। এখানে একটা রানিং ফিমেল রয়েছে, ব্লু পাইডের ফিমেল। এই ফিমেলটা মাত্র পঁচিশশো টাকা চাওয়া হচ্ছে, যারা নিতে চান। খুবই ভালো মিউটেশনের, ব্লু বলতে ভায়োলেট পাইড, দেখতে পাচ্ছেন ভায়োলেটের একটা পাইড ফিমেল রয়েছে, রানিং ফিমেল। এখানে ফোর পাসের একটা পেয়ার রয়েছে, একটা গ্রিন একটা ব্লু মিলে একটা পেয়ার, দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, খুব সুন্দর দুইটা কালার। আর এই পাখিটাও অলরেডি ম্যাটিং চলতেছে। তবে এই পেয়ারটার প্রাইস রাখা যাবে সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা। যারা ব্লু এবং গ্রিনের ফোর পাসের জোড়া কিনতে চাইতেছেন, এখানে কিন্তু প্রত্যেকটা ফোর পাস পাখিতে স্প্লিট আছে। যেমন এখানে একটা পেয়ার রয়েছে, এখানে একটা ব্ল্যাক এবং একটা ব্লু মিলে পেয়ার, ব্ল্যাকটা ফিমেল, ব্লুটা মেল। ব্ল্যাকটার মধ্যেও দেখতে পাচ্ছেন সাদার পাইপ রয়েছে, আর দুইটাই কিন্তু বক্সের মুখে বসে আছে, ব্রিডিং মোডে আছে। এই পেয়ারটা পড়বে সাড়ে সাত হাজার টাকা। আর এখানে আমেরিকান হোয়াইটের একটা ফিমেল রয়েছে। আসলে এই ফিমেলটার পায়ে আমাদের ওই যে একটা কাকাতুয়া কামড় দিয়েছিল, আমাদের অন্য ফার্মে ছিল। তো আপনারা জানেন যে আমেরিকান হোয়াইট ফোর পাসের অনেক দাম হয়ে থাকে। আমরা মাত্র এই এই ফিমেলটা মাত্র চার হাজার টাকা হইলে সেল করে দিব। পা কিন্তু আছে, দেখেন ওই যে কামড় দিয়ে আঙ্গুলটা আর কি কেটে ফেলছে। তা এটা অনেকদিন আগের কথা। এটা ব্রিডিং ফিমেল আমেরিকান হোয়াইট, যাদের লাগে যোগাযোগ করতে পারেন এবং নিতে পারেন। সানচিক Conore রয়েছে আমাদের কাছে। সানচিকটা অবশ্য মাস্টার পেয়ার, তবে এটা আমি আগের ভিডিওতে দেখাইছিলাম। এটার ফিমেলটার একটা পা নেই, লাঠিতে বসতে পারে, গ্রিপ করতে পারে। এই দেখেন লাঠিতে বসছে। আর মেলটা সম্পূর্ণ ফ্রেশ, মেলটা আমেরিকান ডাইলুট। এটা নিয়ে আরেকদিন কথা বলবো পরের ভিডিওতে। আমাদের কাছে ইয়েলো সাইডেড রয়েছে, পাইনাপেল হাইপার রয়েছে, দেখেন বুকের নিচের কালার। এগুলো আমরা আগের ভিডিওতে অ্যাড দিয়েছি, আপনারা দেখে নেবেন। এখানে গ্রিন ফিশার অপালাইনের একটা পেয়ার রয়েছে। এগুলা হাই কোয়ালিটির পাখি, এগুলো আমরা সাত হাজার টাকা করে পেয়ার দিয়েছিলাম গত ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমরা অফার প্রাইস দিব সব অ্যাভারেজে সাড়ে ছয় করে। শুধু ইউইংগুলো আমরা, এই ইউইংয়ের পেয়ারটা আমরা সাত হাজার টাকায় দিব, যার কারণ হলো একটা পাখির দুইটা চারি নেই, আমি দেখাই দিচ্ছি, আঙ্গুলের চারি নেই কিছুটা, এই জন্য এই পেয়ারটা আমরা সাত হাজার টাকায় দিয়ে দিব। আসলে ওরে দেখতে পারতেছেন, ওই যে কণায় যে বসে আছে পিছনের দিকে, পায়ের চারি নেই। যাই হোক, আমাদের কাছে আরো অনেক পাখি রয়েছে, ককাটেল, লাভবার্ড। আমাদের কাছে এই যে এখানেও এক পেয়ার অ্যালবিনো রয়েছে, তবে অ্যালবিনোগুলো তো আমরা সাত হাজার করে বলেই দিছি। এখানে একটা ইউইং এর সাথে একটা গ্রিন ইউইং এর সাথে একটা গ্রে মুভ ইউইং আছে, এটাও খুব ভালো মিউটেশনের পাখি। আর এই পেয়ারটার দাম পড়বে আজকের জন্য সাড়ে ছয় হাজার টাকা। আমাদের কাছে এখানেও অ্যাভেলেবেল গ্রিন অপালাইন রয়েছে, আজকের জন্য সাড়ে ছয় হাজার করে আমরা গ্রিন অপালাইনে অফার দিয়েছি। এখানে খুবই হাই কোয়ালিটির গ্রিন অপালাইন রয়েছে, আপনারা যারা মানে পাখির সম্বন্ধে যাদের আইডিয়া আছে এসে দেখলে বুঝতে পারবেন। এই যে দেখেন, যেটাই নেন সাড়ে ছয় হাজার টাকা পেয়ার পড়বে আজকের জন্য। এবং এইখানে একটা পেয়ার লাভবার্ড রয়েছে, মুভ মুভ এক পিস মুভ, আর ছেলেটা হলো আপনার নন রিং ব্লু। এই পেয়ারটা পড়বে ফিক্স তিন হাজার টাকা, কোনো দামাদামি করা যাবে না। তারপর আমাদের কাছে কাঠঠোঁট রয়েছে একটা পেয়ার, আশা করি এই পেয়ারটা অলরেডি একজনের সাথে কথা হয়ে গেছে, যে কোনো সময় সোল্ড আউট হয়ে যেতে পারে, তারপরেও বলে রাখছি আট হাজার টাকা পেয়ার চাওয়া হচ্ছে অ্যালবিনো কাঠঠোঁট। যাদের ধারণা নেই মার্কেট সম্বন্ধে ধারণা নিয়ে নেবেন, কারণ এই পাখিগুলো খুবই অ্যাভেলেবেল না। তো আলোচনা সাপেক্ষে আছে, কিছু কম রাখা যাবে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এবার আসি আমাদের বারান্দায় কিছু মাস্টার পেয়ার পাখি রয়েছে। এই যে আমাদের এ গ্রেড কোয়ালিটির যে ইউইংগুলো ছিল, আসলে এই পাখিগুলো মাত্র মল্টিং থেকে উঠলো, যার কারণে এমন দেখা যাচ্ছে। এই পাখিটা আমরা এর আগে দশ হাজার টাকা চেয়েছিলাম, তবে আজকের জন্য নয় হাজার টাকা। আর এখানে তো আমরা একটা পেয়ার পাখি আপনাদেরকে দেখাইছি, দুইটাই বক্সে যে আছে, এই দুইটা মাত্র মানে বক্সে ম্যাটিং করা শুরু করছে, এতদিন ওইরকম ভাবে ম্যাটিং করেনি। আমি দেখাচ্ছি, বক্স থেকে বের হচ্ছে না। এই যে আসলে এই পাখিগুলো খুবই ভালো মার্কিং এর অপালাইন, এখানে বোঝা যাচ্ছে না ভিডিওর ইসের কারণে।
আপনারা আমাদের আগের ভিডিও থেকে দেখে নেবেন। একটা ino split opaline, pastel blue ino ino split opaline, আর একটা লুটিনো ফিশার অফলাইন, একটা কালো চোখ একটা লাল চোখ। আর এই পেয়ারটা আমরা প্রতি ভিডিওতে বিশ হাজার পঁচিশ হাজার করে চেয়েছিলাম, আজকের জন্য মাত্র পনেরো হাজার টাকা। তবে এই পাখিটা যারা নেবেন সবচাইতে বেশি জিতবেন তারা, কারণ সরাসরি এসে পাখির কালার দেখে নেবেন। পাখিটা অন্ধকারে বসে আছে, যার কারণে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তারপরে এখানে একটা ইউইং এর সাথে একটা green Fischer opaline A grade কোয়ালিটির এই পেয়ারটা আমরা ভিউয়ার্স, যদিও আমরা আজকে কোকাটেলের ভিডিওটা দেখাতাম না, তারপরেও দেখাচ্ছি। এইখানে এই যে এই পাখিটা অলরেডি ডিমে চলে আসছে, ওর মাজাটা কোমরটা নিচের দিক নুয়ে পড়ছে ডিমের জন্য। তো পাখিটা এই জন্য আমরা বক্সালা খাঁচায় দিয়ে দিছি। এই খাঁচায় লটিনো ছিল, লটিনোকে সরাই দিছি। আর মেন জিনিস আজকে আপনাদেরকে যেটা দেখাবো, আসলে এইটা আমি বলেছিলাম আগের একটা ভিডিওতে যে আমাদের কোকাটেল পাখি আপনারা দেখতে পারবেন সামনের সপ্তাহে হয়তোবা আমাদের কোকাটেলের বাচ্চা ফুটে গেছে। তবে আশা করি এতদিন অপেক্ষা করা লাগেনি, মাত্র দুই দিন আগে ভিডিওটা করেছিলাম, দুই থেকে তিন দিন আগে। আপনারা দেখতে পারতেছেন ডিমের খোসা একটা ছোটানো, তো বাচ্চা ফুটছে ওরা, ওই যে দেখতে পারতেছেন, মাশাল্লাহ মাশাল্লাহ অ্যালবিনো বাচ্চা ফুটছে, পুরা ফুল হোয়াইট একটা ফুটছে, কালো চোখের অ্যালবিনো দেখতে পারতেছেন। আরো বাকিগুলোও ফুটবে ইনশাল্লাহ আশা করি। আর এগুলাকে কিন্তু বলছিলাম না যে ভি পাইট মিস মার্কিং এর থেকে অ্যালবিনো বাচ্চাও কাটে, যাদের প্রয়োজন নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। এখন পেয়ারটার দাম পড়বে বক্সটা সহ দশ হাজার টাকা, দুইটাই ভি পাইট, একটু মিস মার্ক আছে। তো শুধু বাচ্চাটা ফোটার কারণে ভিডিওটা করলাম, বাকি ডিমগুলো ইনশাল্লাহ খুব শীঘ্রই ফুটে যাবে। মা বাবা দুইটাই তা দিচ্ছিল, একটু ডিম ডিমের ডিম খাওয়াইলেই আমার মনে হয় বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে বের হয়ে আসবে। এখানে একটা গ্রিন ফিশার অপালাইনের সাথে এক পিস ইউইং রয়েছে, ইউইং অপালাইন। এই পেয়ারটা আমরা সাড়ে আট হাজার টাকায় দিয়ে দিব। ডিমগুলো ভিউয়ার্স বের করে ফেলে দিছি, কারণ হলো পাখিগুলা এই যে ভিতরে নেস্টিং না থাকার কারণে ডিমগুলো আসলে নষ্ট হয়ে গেছে, যার কারণে বের করে ফেলে দিছি, ডেট ওভার হয়ে গেছে। আর বারবার লাভবার্ডের বক্সের মধ্যে বারবার গিয়ে উকি দিলে কিন্তু পাখি রেজাল্ট করতে চায় না। আর এটা কিন্তু আমি বারবার আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য বক্সটা লাড়াচাড়া দিয়েছি, যার কারণে পাখিগুলো ঠিকমতো বিরক্ত হয়ে ডিমগুলা অনেকগুলা ডিম ভেঙে ফেলছে। ওদেরকে নিরিবিলি একটা স্পেস দিতে হবে। এবার আসি আমাদের কাছে আরেকটা পেয়ার অ্যালবিনো ফিশার রয়েছে। এই পেয়ারটা কিন্তু অলরেডি কয়েকবার ম্যাটিং করার কারণে আমি ওদেরকে আলাদা বক্স দিয়ে দিছি আলাদা করে, যার কারণে আপনারা দেখতে পারতেছেন একটা কিন্তু দৌড়ে বক্সের ভিতর চলে গেল, এই যে আবার বের হয়েছে। এই পেয়ারটা সাত হাজার টাকা পড়বে। অ্যালবিনোগুলো তো বলাই আছে। এবং আরও আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশনের পাখি রয়েছে, যেমন নিচে এক পেয়ার ক্রিমসন বেলি কুনুর রয়েছে। আসলে এগুলো আমরা আগামী ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আজকের ভিডিও আমরা এই পর্যন্তই শেষ করব। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।